আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ আপনারা জানেন যে আমি গত দুই দিন আগে একটা টুর্নামেন্ট ভিডিও আপলোড করেছিলাম, আর সেই টুর্নামেন্টেরই আজকে দ্বিতীয় ম্যাচ নিয়ে আসছি আপনাদের সামনে, যে আমাদের সাথে দ্বিতীয় ম্যাচ আমরা কেমন খেলছি সেটা দেখানোর জন্য। ম্যাচের শুরুতে আমরা নেমে যাই হলো পিকের মধ্যে, আর নামতে নামতে আমাদের টিমমেট একটা হয়ে যায় নক। তারপর আমি সামনের দিকে আগাই, সামনের দিকে আগে এখানে বুঝতে পারি যে ওয়ালের পেছনে একটা প্লেয়ার আছে। তাই আমার কাছে আমি বুদ্ধি করে একটা গ্রেনেড ছিল, ওই গ্রেনেডটা মারি। আর গ্রেনেড মারতে কিন্তু প্লেয়ারটা এখান থেকে সরে যায়। সরে যাওয়ার পর কিন্তু গাইস আমি এখানে রাশ করে দিই। রাশ দেওয়ার পর গাইস প্লেয়ারটা দেখো বুঝতে পারে যে আমি ওর পিছনে আছি, ও কিন্তু এমপি ফোর্টি নিয়ে পিছন দিয়ে ঘুরে আসে। আসার পর গাইস আমি ওরা কিন্তু এখানে জাতা মাথা দিয়ে কোনো রকম করে নক করে দিই। আর নক করতে কিন্তু গাইস এখানে দেখো কিন্তু আমাদের টিমমেটদের অবস্থা কিন্তু খারাপ। তারপর গাইস আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিল করতেছিলাম, হঠাৎ করে দেখি গাইস আমার টিমমেট দুইটা হয়ে যায় নক। তারপর আর কি গাইস আমার পলানির কাজ শুরু, মানে যেহেতু অলরেডি টিমমেট সবাই শেষ, তিন শেষ, আমি একা বাইচে আছি, আমি কিন্তু মানে পলানি শুরু করি। তারপর গাইস আমি দেখি আমার একটা প্লেয়ার অটো রিভাইভ হয়ে যায়। তো আমার টিমমেট যেহেতু রিমনাম ভিলেজে নাম ছিল, আর রিমনাম ভিলেজ আপনারা জানেন এখন যেহেতু লিপ ভিলেজ চলতেছে, তো সেখানে কিন্তু অটো রিভাইভ হয়ে যায়। আর সেখান থেকে কিন্তু আমার টিমমেট একটা অটো রিভাইভ হয়ে গেছিল। যেহেতু আমার টিমমেট এখনো দুইটা মরা চাই, আমি তাদেরকে রিভাইভ করার জন্য নিচের দিকে যাচ্ছিলাম। হঠাৎ করে দেখি ডান পাশ থেকে কে যেন আমাকে মারে। আমি এখানে ওয়াল ফানি কোনো রকম। তারপর গাইস আমি এখানে ফায়ার দিই, হেডশট তো লাগে কিন্তু ও মরে না। তারপর আমার টিমমেট বলে যে এখানে তুমি ফায়ার দিও না, এখানে দুটা প্লেয়ার আছে, তুমি এখান থেকে পলায় যাও। তারপর গাইস আমি এখানে দেখো ও আমার ওয়াল ভাঙতেছিল, মানে ও আমার ওয়াল টিকতে দিচ্ছিল না। তারপর আমি গাইস এখানে ফার্স্ট টাইম দুটা ওয়াল মারে আমি এখানে ওয়ালের কাবারে, মানে এখানে পাথরের কাবারে চলে আসি। তারপর গাইস ওই এনিমিটা গাড়ি নিয়ে চলে আসে আমাকে মারার জন্য, আর নামতে গেছে আমি বডি শট দিয়ে আমি নক করে দেই। তারপর গাইস ওর কাছে থাকা এম ফোর নিয়ে ওর টিমমেটকে আমি হেডশট মেরে নক করে দেই। ম্যাচের পরবর্তী অংশে আমাদের সাথে কি হয়েছিল সেটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই দেখতে হবে ফুল ভিডিও। আর হ্যাঁ গাইস ভিডিওর এক অংশ মিস করো না, আর হ্যাঁ লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে বলবো না। তো চলো গাইস আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
গাইস চলে আসলাম আমরা আমাদের মূল ম্যাচের মধ্যে। তো গাইস ম্যাচের শুরুতে আমি একটা কথা বলে দিতে চাই। তো গাইস যারা ভিডিওটা দেখতেছো তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ গাইস তোমরা যখন একটা গাইস লাইক করো এবং একটা কমেন্ট করো তাহলে গাইস আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগে। এমনি তো গাইস আমি সময় স্বল্পতার কারণে প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি না, মানে এডিট করার সময় পাই না, ভিডিও আপলোড করবো কিভাবে। তো গাইস এটা কিন্তু দ্বিতীয় ম্যাচ আমাদের টুর্নামেন্ট, আর অলরেডি কিন্তু গাইস আমাদের টুর্নামেন্টের আরও যে তিন চারটা ম্যাচ সেগুলো খেলে ফেলছি, কিন্তু গাইস সময়ের অভাবের কারণে আপলোড করতে পারতেছি না। তো গাইস তোমরা যদি ভিডিওতে ভরপুর সাপোর্ট করো তাহলে আমি অনেক চেষ্টা করবো যাতে করে প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি, কন্টিনিউ করতে পারি। তো তোমরা সাপোর্ট করে দেখিয়ে দাও যাতে করে আমি প্রতিদিন ভিডিও কন্টিনিউ আপলোড করি। তো হ্যাঁ তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা যে প্রতিদিন ভিডিও আপলোড করবো কিনা। আরেকটা কথা গাইস, আমি কিন্তু দুদিন ধরে মানে অসুস্থ, মানে জ্বর সর্দি এগুলা, তো গলার অবস্থা অনেক খারাপ। তো আপনারা আমার গলার দিকে না যে আমার কথার দিকে যান যে আমি কি বলতেছি। আর হ্যাঁ গাইস আমার ভয়েস ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক বাচ্চাদের সুর সুর শুনতে পারবেন। আর গাইস যেহেতু আমি ভয়েস ডাইরেক্ট মোবাইলে ম্যাক দিয়ে করি, মানে আমার ভয়েসটা ডাইরেক্ট মোবাইল দিয়ে করি, তো আশেপাশে যদি বাচ্চারা খেলে এগুলা কিন্তু ভয়েস চলে আসে, মানে নয়েজগুলো চলে আসে। আমি যতটুকু পারি নয়েজটা কেটে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক এডিটও এত পারি না, যার কারণে নয়েজটা আর কি থেকে যায়। তো যাই হোক আপনারা আর কি এভাবে কন্টিনিউ করতে হবে যখন আমার আসলে মানে ওরকম ভিডিও বানানোর আর কি সময় আসবে তো আমি আসলে আরো ভালো করে চেষ্টা করবো। তো আপনারা যদি ভরপুর সাপোর্ট করেন তো আমার দ্বারা সম্ভব হয়ে যাতে আমি ভালোভাবে ভিডিও বানাইতে পারি। তো গাইস কোনো ইয়া না করে আপনারা ভরপুর আমাকে সাপোর্ট করেন যাতে আমি বুঝতে পারি যে না আমি আসলে ইউটিউবিং করতে পারবো, তো তাহলে আমি আপনাদের দ্বারা আরো ভালো সেরা ভিডিও নিয়ে আসবো আর কি। যাই হোক গাইস অনেক কথা বললাম, আপনারা শুনলেন, যদি পারেন আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো গাইস এখানে কিন্তু গাইস দুটা প্লেয়ার আমাকে ফায়ার দেয়, যেহেতু আমি আর কি নিচের দিকে যাচ্ছিলাম বিমা শক্তির দিকে আমার টিমমেটকে রিভাইভ করার জন্য, ও কিন্তু আমাদেরকে মানে ও আমাকে রিভাইভ করতে দিতে চাইতেছিল না, মানে আমাকে ওয়াল ফাটাই দিতেছিল। যার পর গাইস আমার টিমমেট বলে তুমি এখান থেকে মানে এখানে কাভারে চলে আসো, যার কারণে আমি দুটো ফার্স্ট ওয়াল মারে এখানে চলে আসি কাভারে। তো এখানে আসার পর গাইস আমার শান্তি নেই, আমি এখানে আসার যখন একটু মেডিকেট করি, তারপর গাইস ওরা কিন্তু গাড়ি নিয়ে চলে আসে আমাকে মারার জন্য একটা প্লেয়ারে। এখানে গাড়ি থেকে নামার সাথে সাথে গাইস ওকে কিন্তু আমি বডি শট মেরে ওকে আমি মেরে দিই, মেরে দেওয়ার পরে ওকে আমি কনফার্ম করি, কনফার্ম করার পর গাইস আমি ওর থেকে এম ফোরনটা নেই, এম ফোরন নেওয়ার পর গাইস ওর দূরে থাকা ওর যে এনিমি ছিল মানে ওর টিমমেট ছিল, ওই ওর টিমমেটকে আমি হেডশট মেরে নক করে দিই। নক করার পর গাইস আমি ওকে ফিনিশ করে দিই।
Nice.
আমাকে মারতে এসে নিজেরাই কিন্তু উল্টা মার খেয়েছিল, এটাই কিন্তু স্বাভাবিক। সবাইকে কিন্তু এভাবে মারতে আসে মানে দৌড়ে দৌড়ে মারতে আসে না, ওরা ভাবছিল গেছে আমি একা, যার কারণে আমাকে মারতে মারার জন্য লাফায় লাফায় চলে আসলো, যার মানে ভাবতেও না যে ওরা আমার কাছে আসলে মার খাইতে পারে। তো যাই হোক ওরা দুজনকে মারার পর গেছে আমি চলে যাই পিকের দিকে, যেহেতু আমার টিমমেট এখনো একটা নক ছিল মানে অলরেডি কনফার্ম অবস্থা ছিল, আমার তাকে রিভাইভ দিতে হবে। আমি এই জায়গায় আসার পরে আমি বুঝতে পারি যে ভেন্ডিং মেশিনের কাছে প্লেয়ার আছে, তারপর আমি ভাবছি হয়তো একটা প্লেয়ার আছে, এটাকে মারার পরে আমি আমার টিমমেটকে রিভাইভ করে দেবো। তারপর গেছে আমি এখানে ঢোকার পর দিকে এখানে ফুল স্কোয়াডই বসে রয়েছে, আর আমি এখানে কিন্তু গাইস ফায়ার করে কিন্তু আমার ফায়ারগুলো রিকোয়েল মারতেছিল। যাই হোক কিছু করার নাই, চারজন তিনজন মিলে আমাকে কিন্তু এখানে মেরে দেয়। তারপর গাইস আমার টিমমেট আমাকে রিভাইভ করে, রিভাইভ করার পরে গাইস আমি এখানে নামি, এখানে নামার পর আমি বুঝতে পারি যে আমার টিমমেট কিন্তু একটা প্লেয়ারের সাথে অলরেডি ফাইট করতেছে, যার কারণে আমাকে কাভার দেওয়ার জন্য আমি যাই, আর আমাকে কিন্তু গাইস কে জানে পেছন থেকে মারে। তো আমি এখানে হালকা কাভার নিই, কাভার নেওয়ার পর আমি ছোটো ঘরটাতে যাই। তো গাইস ছোটো ঘরটাতে যাওয়ার পরে আমি খেয়াল করলাম যে আমার টিমমেটকে ওই পাশে ফাইট করতেছিল। তো আমি এখানে হালকা ব্যাকআপ নিয়ে দাঁড়াই, দাঁড়ানোর পরে গাইস যে প্লেয়ারটা আমার টিমমেটকে মারতেছে ওই প্লেয়ারটাকে আমি এখানে বডি বডি মারে কিন্তু নক করে দিই। তারপর গাইস এখানে লুট বক্সে ভরপুর লুট ছিল, তো ওই লুট করতে গিয়ে আমার যে কিলটা আমি নক দিয়েছিলাম এটা কিন্তু অন্য একটা এনিমি উপর থেকে নিয়ে নেয়, তো আমি কিন্তু এই কিলটা আর পাই না। এখানে আসার পরে গাইস একটা এনিমি আমার মুখের মাঝে নামে, নামার পরে গাইস ওকে কিন্তু আমি ফায়ার দেওয়ার ফায়ার রিকল মারে, আর ওর শট কিন্তু আমার উপরে লেগে যায়, আর আমার কিন্তু লাইফের অবস্থা বারোটা বাজায় দেয়। যাই হোক আমি কিন্তু এখানে ওয়াল টাল মারে কোনো রকম বেঁচে যায়। তারপর গাইস ওই এনিমিটা মানে ঘরের ভিতরে ঢুকে এলসিবির ভিতরে ঢুকে, আর আমার টিমমেট কিন্তু তাকে মেরে দেয়। তারপরে গাইস চলে আসে আমরা পিকের মধ্যে, আর পিকের মধ্যে আসতে দেখি সামনে একটা প্লেয়ার দৌড়ে যাইতেছিল, এটা কিন্তু আমি বডি শডি মেরে মানে স্কোপ মেরে নক করে দিই। তারপর গাইস আমি খেয়াল করলাম যে বাম পাশে প্লেয়ার আছে, এদিকে আমি ফায়ার দিই, তো একটা কিন্তু এখানে কিন্তু ওয়াল মেরে দেয়। তারপরে এখানে ডান পাশে আরেকটা প্লেয়ার ছিল, এটা কিন্তু আমি এখানে বডি শডি মেরে মানে নক করে দিই। নক করার পরে এটাকে ফিনিশ করে দিই। ফিনিশ করার পরে এখানে কিন্তু একটা প্লেয়ার নামে, তো এই প্লেয়ারটা কিন্তু আমি এখানে বডি যাত্রা মেরে ধরি, যাত্রা মেরে ধরার পর দিকে এখানে স্কোয়াড শেষ হয়ে যায়। তারপর গাইস আমি চলে আসি এদিকে, কারণ এদিকে কিন্তু গাইস আমার টিমমেট অলরেডি একটা প্লেয়ারের সাথে ফাইট করতেছিল, আর ও কিন্তু ওয়াল মেরে দিতেছিল, যার কারণে গাইস আমি এখানে মিনি লঞ্চারটা মারি। মিনি লঞ্চার মারার পরে গাইস ও কিন্তু এদিকে চলে আসে খাবারে, আর তারপর গাইস আমি কিন্তু এখানে রাশ করে দিই, সাথে সাথে কিন্তু গাইস আমার টিমমেটও রাশ করে দেয়। রাশ করার পর গাইস আমি এদিকে প্লেয়ারটাকে খুঁজি, অন্যদিকে কিন্তু গাইস আমার টিমমেটটা নক হয়ে যায়। তো দূরের থেকে একটা প্লেয়ার আমার টিমমেটকে নক দেয়, তো ওই প্লেয়ারটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পর আমি কিন্তু অনেক ড্যামেজ খাই। তারপর গাইস আমি চলে আসি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য, কারণ গাইস ওর টিমমেট কিন্তু জোনে পড়ে রয়েছে, আমি যদি রিভাইভ না দিই অলরেডি কিন্তু আমার টিমমেট অলরেডি দুটো মারা গেছে, যার কারণে আমি প্লেয়ারটাকে আগে আগে রিভাইভ করে দিই।
এমনিতে গাইজ আমাদের অলরেডি দুটো প্লেয়ার মারা গেছে, আর এদিকে কিন্তু গাইজ পিছন থেকে একটা প্লেয়ার আমাকে মারতেছিল, আর এই পাশে কিন্তু গাইজ একটা মনস্টার ট্রাক সেটাও কিন্তু অনেক জ্বালাইতেছিল। তারপর গাইজ এখানে আমি একটা সুপার মিডি মেরে দিই। সুপার মিডি মারার পর গাইজ খেয়াল করলাম যে বাম পাশে একটা প্লেয়ার আসছে রাশ দেওয়ার জন্য। তো এই প্লেয়ারটা কিন্তু আমি এখানে হেডশট মারি, তারপর গাইজ মনস্টার ট্রাক মারি, তারপর গাইজ আবার হেডশট মারি প্লেয়ারটাকে নক করে দিই। তো প্লেয়ারটাকে নক করার পর গাইজ এখানে ওয়াল মেরে আমি কিন্তু ওকে ফিনিশ করে দিই সাথে সাথে। প্লেয়ারটাকে ফিনিশ করার পর গাইজ মনস্টার ট্রাকটা গাইজ আবার আসে আমাকে মারার জন্য, মানে আবার আমাকে ধাক্কা দেওয়ার জন্য আসে।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
মনস্টার ট্রাকটা ফাটাইতে যাওয়ার কারণে পিছন থেকে কে যেন আবার আমাকে মাইসে ঢুকে। যাই হোক গাইজ কোনো রকম ভাবে এখানে আমি বেঁচে যাই দশ এসপি নিয়ে। তারপরে গাইজ আমি প্লেয়ারটা কিন্তু গাইজ এখানে কিন্তু মানে হিল টিল করার পরে প্লেয়ারটা কিন্তু আমি এখানে নক করে দিই। নক করার পরে গাইজ আমি কিন্তু প্লেয়ারটাকে ফিনিশ করে দিই। প্লেয়ারটাকে গাইজ এখানে আমি ফিনিশ করার পরে গাইজ আমি চলে যাই জোনের দিকে, কারণ গাইজ আমি অলরেডি কিন্তু গাইজ জোনের ভিতরে ফাঁসে গেছিলাম। তো আমি হালকা করে একটা সুপার মিডিয়ামের আমি চলে যাই জোনের দিকে। আর জোনের দিকে যাইতে দিয়ে গেছে একটা প্লেয়ার কিন্তু ওইখানে কিন্তু লুট করতেছিল, মাত্র নামছে, তাকে কিন্তু আমি এখানে বডি বডি মানে নক করে দিই। নক করার পরে গাইজ আমি এটাকে কিন্তু এখানে কনফার্ম করে দিই। দেখতে দেখতে গাইজ আমার কিল হয়ে গেছে অলরেডি নয়টা, আর আমরা চলে আসি গেছি ম্যাচের শেষের দিকে। তো গাইজ এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো না, আর ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্ট করতে বলবো না। তারপরে গাইজ আমি এদিকে জোনের দিকে ঢুকতে নেই, তো ঢোকার সময় গাইজ এখানে একটা প্লেয়ার আমাকে মারে, আর আমি কিন্তু গাইজ ওয়াল ফালাই, কিন্তু গাইজ আমার ওয়ালে চাপ লাগে না একটা সমস্যার কারণে, আর আমি কিন্তু এখানে মারা মারা যাই। তো মারা যাওয়ার পরে গাইজ আমার টিমমেট কিন্তু একটা ভেন্ডিং মেশিনের কাছে এসেছিল, সে কিন্তু আমাদের সবাইকে রিভাইভ করে দেয়। তো রিভাইভ করার পরে আমি যখন নামি, নামার পর দেখি দুটা প্লেয়ার লুট করতেছিল, তো সেখানে কিন্তু আমি ফায়ার দিই আর কিন্তু ওয়াল মারে দেয়। তারপর গাইজ আমার টিমমেট কিন্তু সেখানে স্কাইলার মারে, স্কাইলার মারার পরে গাইজ আমি ওকে ফায়ার দিই, আমার টিমমেট কিন্তু কিল নিয়ে নেয়। তারপর গাইজ আরেকটা প্লেয়ার কিন্তু গাইজ এখানে পলাইতেছিল, যার কারণে কিন্তু আমি ওর পিছিয়ে পিছিয়ে যাই। আমার গানের এমও শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু গাইজ আমি কিন্তু গাইজ এখানে লুট বক্স থেকে এমও নেই। তারপর গাইজ আমি ওই প্লেয়ারটার পিছিয়ে পিছনে যাই, তারপর গাইজ গিয়ে দেখি ওই প্লেয়ারটা আমার টিমমেটকে মারতেছিল। তারপর আমি ওকে বডি বডি মেরে নক করে দিই। নক করার পর গাইজ আমার টিমমেটকে আমি কিন্তু এখানে মানে রিভাইভ করে দিই। রিভাইভ করার পর গাইজ এই প্লেয়ারটাকে ফিনিশ করি। তারপর গাইজ খেয়াল করে দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি পাঁচজন প্লেয়ার এলাইভ আছে, এর মধ্যে আমরা চারজন আর একটা প্লেয়ার সিঙ্গেল এলাইভ আছে। তো গাইজ লাস্ট যে প্লেয়ারটা ছিল ও কিন্তু দেখতে পাচ্ছ গাড়ি দিয়ে কিন্তু রিভাইভে যাচ্ছে, মানে হিল পয়েন্টে যাচ্ছে, ভেন্ডিং মেশিনে যাচ্ছে রিভাইভ করার জন্য। আর সে কিন্তু গাইজ রিভাইভ পয়েন্টের দিকে গিয়ে কিন্তু গাইজ তার টিমমেটকে রিভাইভ দিতে পারে না, উল্টা কিন্তু সে জোনের ভিতরেই পরে মারা যায়। আর আমরা কিন্তু গাইজ এখানে ম্যাচটা বইয়ে পেয়ে যাই। তো গাইজ আজকের ভিডিওটা কেমন হলো আর আপনাদের কাছে ভিডিও কেমন লাগছে অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করে দিবা এবং সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ গাইজ কমেন্ট করতে বলবা না। আর হ্যাঁ পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল নোটিফিকেশন অন করে দিবা। গাইজ দুই turnament ম্যাচ মিলে আমাদের পয়েন্ট কিন্তু অলরেডি বাষট্টি প্লাস হয়ে গেছে, কারণ গাইজ আমরা আগের ম্যাচে কিন্তু ছাব্বিশ প্লাস পেয়েছিলাম প্লাস, আর এই ম্যাচে কিন্তু গাইজ আমি দশ কিল করি আর আমাদের টিমমেট সবকিছু মিলে কিন্তু সাতাশ কিলের মতো হয়, আর আছে ভুইয়া প্লাস দশ পয়েন্ট। তো সব মিলে কিন্তু গাইজ আমাদের বাষট্টি প্লাস পয়েন্ট হয়। তো গাইজ আমরা এখানে কিন্তু টেবিল পয়েন্টে এক নম্বরে আছি, আর বাকি ম্যাচগুলো কিন্তু আমাদের হয়ে গেছে। তো আমাদের রেজাল্ট কি হয়েছিল সেটা জানার জন্য আমরা আপনাদেরকে পরের ভিডিওগুলোতে জানিয়ে দিব। তো অবশ্যই পরের ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে আমাদের চ্যানেল, তো চ্যানেল সাবস্ক্রাইব করে দেবা। তো গাইজ দেখা হবে পরের ভিডিওতে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টেক কেয়ার, দেখা হবে পরের ভিডিওতে।